হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমার নাম নূপুর। আমি আজকে আমার জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি গল্পটি শুনলে তোমাদের মেশিন দাঁড়িয়ে যাবে এবং তোমরা মাখন ফেলতে বাধ্য হবে। তাই হাতের কাজ করার সমস্ত জিনিসপত্র কাছে নিয়ে গল্পটা শোনার জন্য রেডি হয়ে যাও। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা মূল গল্পে চলে যাই। তিথিকে যখন বিয়ে করি তার বয়স তখন চৌদ্দ। সম্পর্কে আমার ফুফাত বোন। আমার দাদির ইচ্ছায় বিয়েটা হয়েছিল। পরিবারের বড় ছেলে হওয়ায় আমাকে এই কুরবানির শিকার হতে হয়েছিল। ওকে যখন বিয়ে করি আমার বয়স তখন ছাব্বিশ। বুঝতেই পারছেন, দুজন দুই গ্রহের বাসিন্দা। দাদিও ছিল শেষ পর্যায়ে, কোনো রকম হাঁটতে চলতে পারত। তাই একদিন বাবা ও আর ফুফুকে ডেকে এই কুরবানির ব্যবস্থা করে। তার এক কথা, নাতবু দেখে যাবে আর তিথির সাথেই আমার বিয়ে দিবে। তাই তো এক প্রকার জোর করেই তিথির সাথে আমার বিয়েটা হয়েছিল। অনিচ্ছা সত্ত্বেও দাদির জোড়াজুড়িতে বসর ঘরে ঢুকতে হয়েছিল। ঘরে ঢুকতেই রোবটের মতো খাট থেকে নেমে সালাম করা শুরু করল। করছে তো করছেই, আমি কিছু বলছি না। প্রায় দুই মিনিট করার পর ধমক দিয়ে বললাম, কিরে কি করিস? তিথি, সালাম করি, তা তো দেখতেই পারতেছি এতক্ষণ ধরে সালাম করতে হয়। নানি তো বলছে আপনি যখন আমাকে উঠাবেন তখন সালাম করা বাদ দিতে। ওর কথা শুনে তো আমার পেট ফেটে হাসি পাচ্ছে। তো আর কি কি বলছে তোর নানি? আরও অনেক কথা বলছে। কি কি বলছে? পেটে হাসি চেপে রেখে বলছে, আপনার বুকে মাথা রেখে রাতে ঘুমাতে, আপনি যদি আমাকে জড়িয়ে ধরেন আমি যেন বাধা না দেই, চিৎকার চেঁচামেচি যেন না করি। আপ হইছে, এবার থাম, চল খাটে বসে পড়। নানি বলছে আমাকে কুলে করে নিয়ে যেতে। তিথি কানের নিচে একটা চটকানা দিয়ে দাঁত ফালায় দিমু, ওরে কুলে করে খাটে নিতে হবে? যা খাটে যা। ও এইবার বুঝছি নানি কেন চিৎকার করতে না করছে। কি বুঝছস? আমি এই যে আপনি আমাকে থাপ্পড় মারবেন আমি ব্যথা পাব, তাই যেন চিৎকার না করি। চিৎকার করলে তো মামা এসে আপনাকে মারবে। মনে নাই একদিন আপনি আমাকে মারতেছিলেন আর আমি চিৎকার করতেছিলাম, তখন মামা এসে আপনাকে কি দৌড়ানিটা দিছিল বলেই ফিক করে হেসে দিচ্ছে। আপনি মারেন, আমি চিৎকার করব না। ওর কথা শুনে আমি হাসব না কাঁদব ঠিক বুঝতেছি না। কি হলো, মারেন না হলে কুলে করে বিছানায় নিয়ে যান। ওই তোর তো সাহস একদিনেই বেড়ে গেছে, আমার কথার উপর কথা বলিস, যা বিছানায়, ধমক দিয়ে। ও আবার আমায় খুব ভয় পায়। ভয়ে কাঁপতে কাঁপতে বিছানায় গেল। আমিও বিছানায় গিয়ে হাতে থাকা একটা জামা ওর হাতে দিলাম। কিছুদিন আগেই ও আমায় ফোনে বলছিল, ভাইয়া এবার আসার সময় আমার জন্য একটা হলুদ কালারের জামা নিয়ে আসবেন। ওটাই আজ দিলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ভাইয়া এটা কি? তিথি খুলে দেখো। ওয়াও, অনেক সুন্দর হয়েছে ভাইয়া, thank you বলেই গালে একটা চুমু দিল। আচ্ছা আপনি এমন কেন?
কেমন আমি? এই যে ড্রেসটা এখন দিলেন, আগে যদি দিতেন তাহলে এটা পরেই আসতাম, কি শাড়ি পরাইছে, আমি পরবই না, তারপরেও বলে বিয়েতে শাড়ি পরতে হয়। আচ্ছা ভাইয়া বিয়ে কি? তোর ও তো কিছু জানতে হবে না, শাড়িটা খুলে এটা পরে আয়। শাড়ি পরে ঘুমাতে পারবি না? আচ্ছা বলেই শাড়ি খুলতে লাগল। ওই কি করিস? কেন আপনি না বললেন এটা পরতে? বলছি তাই বলে কি এখানে? কেন কোনো সমস্যা? না কোনো সমস্যা নাই, যা বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ওখান থেকে কাপড় পরে আয়। আচ্ছা বলেই বাথরুমে চলে গেল। কিছুক্ষণ পর ড্রেসটা পরে এসে বলতেছে, ভাইয়া কেমন লাগছে আমাকে? হুম সুন্দর লাগতেছে, মামা মামিকে দেখিয়ে আসি। না এত রাতে যেতে হবে না, আর আজ থেকে মা বাবাকে আর মামা মামি ডাকবি না। কেন? কি ডাকব আঙ্কেল আন্টি? না মা বাবা বলেই ডাকবি, বিয়ের পর সব মেয়েরাই তার স্বামীর মা বাবাকে মা বাবা বলেই ডাকে। যাহ আমি পারব না, আমার লজ্জা লাগে, এই দিকে আয়। কেন মারবেন? না আয়, শুন তোকে কিছু কথা বলি, বিয়ের পর মেয়েদের কিছু জিনিস পরিবর্তন করতে হয়, তার স্বামীর বাবা মাকে মা বাবাই ডাকতে হয়, চঞ্চলতা কমাতে হয়, আর কথা কম বলতে হয়। মনে থাকবে? হুম থাকবে, ঠিক আছে এখন ঘুমা বলেই আমি শুয়ে পড়লাম। ও শুয়ে পড়ল, কিন্তু বালিশে না, আমার বুকেই। কি রে খাটে কি বালিশের অভাব হয়েছে? নানি তো বলছে এভাবে ঘুমাতে। ওর কাণ্ড কারখানা দেখে আর কিছু বললাম না। সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে হাঁটতে হাঁটতে বাজারে গেলাম চা খেতে। চা খেয়ে বাড়ি এসে দেখি সবাই কেমন কানাঘোষা করতেছে। আমি তোয়াক্কা না করে রুমে গেলাম। কিছুক্ষণ পর দাদি আসল, এসেই তিথিকে খোঁজা শুরু করল। আমায় বলতেছে, কি নাতি আমার নাতনিটারে কই রাখলা দেখি একটু কেমন হলো, তোমার নাতনি আগে যেমন ছিল তেমনি আছে, তাকই আমার নাত বুটা। তোমার নাত বউকে কি আমি পকেটে করে নিয়ে বসে আছি যে আমায় জিজ্ঞেস করতেছ? কি বলিস, ও তো বের হই নাই, আমরা তো মনে করলাম তুই রুমে, তাই এদিকে আসি নাই। কি বল, আমি তো ওকে ঘরে রেখেই নামাজে গেলাম। তারপর সারা বাড়িতে ওকে খোঁজার ধুম পড়ে গেল, চিৎকার করে ডেকেও কোনো পাত্তা নেই, কোথাও পাওয়া গেল না। আমার মনে হঠাৎ সন্দেহ জাগল, ও কি তাহলে? যেই ভাবা সেই কাজ, দৌড়িয়ে পুকুর ঘাটের আম বাগানে গেলাম। যা ভাবছিলাম তাই, গাছ বান্দর গাছে বসে আম খাচ্ছে। কিরে ওখানে কি করিস? ভাইয়া আম খাচ্ছি, খাবেন? দাঁড়া তোর আম খাওয়া বের করতেছি, আজ তোর পা ভেঙে দিব, তোরে যে এত মানুষ ডাকতেছে শুনিস নাই বলেই লাঠি খোঁজা শুরু করলাম। শুনছি তো, শুনছস কথা বললি না কেন? আপনি না কাল বললেন কথা কম বলতে। তোরে যে এত মানুষ ডাকতেছে শুনিস নাই বলেই লাঠি খোঁজা শুরু করলাম। শুনছি তো, শুনছস কথা বললি না কেন? আপনি না কাল বললেন কথা কম বলতে।
গাদি কথা কম বলতে বলছি, তাই বলে এই না যে কথা বলতে নিষেধ করছি, ছাগলের মতো যে সারাদিন ম্যা ম্যা করস সেটা কমাইতে বলছি, ভুল হয়ে গেছে, এখন নেমে আয় বলছি। মারবেন না তো অসহায় ভাবে। মুচকি হাসি দিয়ে, না মারব না, এবার নেমে আয়। লাঠিটা তাহলে পুকুরে ফেলে দেন, তারপর নামব। আচ্ছা ফেলে দিলাম, এবার আয়, সাবধানে নাম, একটু সরে দাঁড়ান, কেন লাফ দিব? তুই কিন্তু সত্যি আজ মার খাবি। মাগো গেছে রে, পাটা ভেঙেই গেছে, মেজাজটা গরম হয়ে গেল। কি আর করা, কোলে করে ঘরে নিয়ে আসলাম। বাড়ির ভিতরে এসে পড়লাম বিপদে, সবার মুখে এক কথা, কি ডাকাত ছেলারে ছেড়িটারে কি করছে। কিন্তু কেউ তো জানে না যে সে গাছ থেকে পড়ে পায়ে ব্যথা পাইছি, তার জন্য ঠিকমতো হাঁটতেও পারছে না। সবাই তো ভাবতেছে অন্যটা, আমার তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে। অবস্থা ব্যক্তিক দেখে আমি দাদিকে বুঝিয়ে বললাম। পরে দাদি এই লজ্জার হাত থেকে বাঁচাইল। বাড়ির মাঝখানে গিয়ে মোকে জোরে ডাক দিল। মা সামনে আসতেই মাকে বলল, বয়ামা দেখ তোমার ছেলের বউ এর কাণ্ড, এই সকালবেলা গিয়ে গাছে উঠে কেমন পাটা ভেঙে আনল। এটা শুনেই মা দৌড়িয়ে আসল, তরে কতদিন বলছি গাছে উঠবি না, তারপরও কেন আমার কথা শুনস না? দাঁড়া আমি এখন তোর মাকে ফোন দিতেছি, বলব তুই গাছে উঠে পা ভাঙছিস। হি হি হি, কি রে বেহায়া হাসতেছিস কে? আজ থেকে তো তুমিই আমার মা, তুমি আবার কাকে বলবা? মায়ের মুখে একটা খিউসির রেখা ভেসে উঠল। তোকে কে বলল? নীলয় ভাইয়া বলেছে, আরও বলেছে। আর সাথে সাথে দাদি মুখটা চেপে ধরল, আর আমি দৌড়ে ঘরের ভিতর। মা মুচকি হেসে চলে গেল। কিরে তুই নিলয়কে ভাইয়া বলে ডাকিস কেন? কি ডাকব তাহলে? ভাইয়া হয়, ভাইয়া বলে ডাকব না। দূর পাগলি, স্বামীকে কি কেউ ভাইয়া বলে ডাকে? কি বলে ডাকে? কিছুই ডাকতে হবে না, আপনি করে বলবি, আর বেশি দরকার হলে আকার ইঙ্গিত এ ডাকবি। কিভাবে? এই এ শুনছেন, ওগো শুনছেন, এইভাবে। ও আচ্ছা ঠিক আছে। তারপর আমাদের গোসল করিয়ে চেয়ারে বসিয়ে রাখছে। বান্দর কি আর সভ্যতা বুঝে, তিথিও তেমনি, একবার এই দৌড়াচ্ছে তো আরেকবার ওইদিকে, একবার তো শাড়ি খুলে এসে নাচা নাচি শুরু করছে। মা আবার তাকে ধমকিয়ে শাড়ি পরিয়ে আমার পাশে বসিয়ে দিয়ে গেল। তিথি এখানেই থাক, উঠবি না, আমি একটু ওই দিকটা দেখে আসি বলে খাবার দিকটা দেখতে গেলাম। কিছু দূর যাওয়ার পরই তিথি চিৎকার করে ডাকতেছে, ওগো শুনছেন? তিথি এখানেই থাক, উঠবি না, আমি একটু ওই দিকটা দেখে আসি বলে খাবার দিকটা দেখতে গেলাম। কিছু দূর যাওয়ার পরই তিথি চিৎকার করে ডাকতেছে, ওগো শুনছেন? মাথাটা পিছন ফিরতেই আবার বলতেছে, ওগো এই দিকে একটু আসেন না। বাড়ির মধ্যে সবাই আমার আর ওর দিকে তাকাচ্ছে আর হাসতেছে বলির পাঠার মতো। আমি শুধু দাঁড়িয়ে আছি আর দাঁতে দাঁত কামড়াচ্ছি, এছাড়া করার কিছুই নাই, কারণ ওর চিৎকার শুনে বাবাও চলে আসছে। এখন কিছু বলতে গেলেই উল্টা আমারই বিপদ। বাবাও মুচকি হাসছে, কিরে নিলয়, তিথি ডাকতেছে শুনতেছিস না?
হা করে গাধার মতো দাঁড়িয়ে আছিস কেন? এইদিকে আয়। হ্যাঁ বল, ডাকতেছিস কেন? কি হয়েছে কিরে, তুই কি তিথিকে এখন তুই করে বলিস? হ্যাঁ, ওকে তো আগে থেকেই তুই করে বলি, আগের কথা ভুলে যা। আর একবার যদি তুই করে বলিস তোর খবর আছে। তিথি মা তোকে যদি তুই করে বলে আমায় বলবি। ঠিক আছে বাবা। তাহলে কি বলে ডাক বাবা? বুকে কেউ তুই বলে ডাকে, তুমি করে বলবি। ঠিক আছে বাবা, দরকার হলে আপনি করে বলবো, তাও তুই বলবো না। এখন বলেন ডাকতেছেন কেন? হি হি হি। কি রে গাধীর মতো হাসতেছ কেন? বাবা না আপনাকে তুমি করে বলতে বলল, আপনি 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 করতেছেন কেন? ভুল হয়েছে আমার বইন, বল ডাকতেছ কেন? ডাকতেছিলাম ভাবি আমারে বলেতেছে রাতে আমাদের কি কি হল। সেটা কি বলব, আপনি তো আবার বেশি কথা বলতে না করছেন, তাই আপনাকে জিজ্ঞেস করলাম। বাবা বাবার মতো দৌড়, ভাবি তো মুখে কাপড় দিয়ে দৌড়। আমি তো আগেই বলির পাঠা হইছি, সাথে একদিনেই আমি গন্ডারের মতো হইছি, তাই ওর কথাটা আমার গায়ে লাগল না। ভাবি কই যান দাঁড়ান, উনি বলতে বললেই বলবো, বলেন না বলো, ভাবি তো চলে যাচ্ছে। একটু দাঁড়া, আমি একটা মাইক নিয়ে আসতেছি, তারপর মাইক দিয়ে বলবি, এলাকার সবাই শুনবে। আব্বা, কি রে বাবাকে ডাকতেছিস কেন? বাবা না বলল আপনি আমাকে তুই করে বললে জানাতে? ভুল হয়েছে আমার, আচ্ছা আর বলবেন না, ঠিক আছে এখন তুমি বসে থাকো, আমি যাই। আচ্ছা যান, তাড়াতাড়ি আসবেন, না হলে ভাবি আবার বলবে আমি অনেক অহংকারী, একটা কথা জিজ্ঞেস করছি বলতেছে না, আল্লাহ কি এমন পাপ করছিলাম যে এই ঝামেলা আমার কপালে জুটালে। কিছু বলছেন? না না কি বলবো, বলছি তুমি বস, আমি যাব আর আসব। ঠিক আছে। কি রে নিলয় কই যাস? চলে যাচ্ছি। এমন সময় মা এই কথা বলল। মা উনি মাইক আনতে যাচ্ছে, মাইক দিয়ে কি করবে? কাল রাতে উনি আমাকে যা যা বলছে ওটা নাকি এলাকার সবাইকে শোনাতে হবে, তাই। আমি এবারও কিছু বললাম না, শুধু মায়ের দিকে নিরীহ প্রাণীর মতো তাকিয়ে থাকলাম। মাও আমার অসহায়ত্বটা বুঝতে পেরে চোখের ভাষায় বুঝাতে চাচ্ছে একটু ধৈর্য ধর বাবা। মা তিথিকে নিয়ে দিয়াদির ঘরে নিয়ে গেল। আমি পাথরের মতো দাঁড়িয়েই রইলাম, না পারছি চিৎকার করে কাঁদতে, না পারছি ওকে কিছু বলতে, কি বা বলবো, ও বা বুঝে কি এমন মনের দুঃখে চলে গেলাম পুকুর পাড়ে। তারপর সারাদিন কোনো রকম পার করে রাত আসল, লোকজনও কিছুটা কমছে। তিথি আর আমাকে ফুফু নিয়ে যাবে, কিন্তু তিথি যাবে না, অনেক জুড়া জুড়ি করেও নিতে পারল না, বলে যে কাল সকালে যাবে। আমিও একটু হাফ ছেড়ে বাঁচলাম, ইজ্জত যা যাওয়ার তা তো গেছেই, তা নিজের বাড়িতে অন্য বাড়িতে তো আর গেল না। রাতের খাওয়া দাওয়া শেষে আমি ঘুমাতে গেলাম। কিছুক্ষণ পর দাদি আর তিথি আসল আমার ঘরে। দাদা ভাই ও তো ছোট মানুষ, কিছু বুঝে না, কয়টা দিন একটু ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে, তুই কোনো চিন্তা করিস না, আমি ওকে সব শিখিয়ে দিব। হ্যাঁ দাদি ঠিকই বলেছে, আমাকে আজ অনেক কিছুই শিখাইছে। আপনি আমাকে যা বলবেন তা যেন কাউকে না বলি, আপনার বা আমার বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করলে বলতে না করেছেন। কেমন হয়েছে জানাবেন কিন্তু। এত সুন্দর একটা গল্প আপনার বন্ধুদের।